হ্যালো গাইডস, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন প্রতিদিন ডেলিভারি, প্রতিদিন ডেলিভারি। মা ইঞ্জিনিয়ারিং ওয়াকসপ দেখতে পাচ্ছেন প্রতিদিন ডেলিভারি হচ্ছে একটা করে ভুট্টা মারা মেশিন। এই মালটা আজকে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। আর একটা কাজ চলতেছে, এটা কালকে ডেলিভারি হবে। এটা যাবে পঞ্চগড়ের দিকে। এটা ডিজাইনের কাজ চলতেছে, এটা কালকে চলে যাবে। দেখতে দেখতে মাল সব শেষ দিকে চলে এসছে। চাইলে ঝটপট অর্ডার করতে পারেন, ঝটপট ভুট্টা মারা মেশিন। এখনও যদি কারো প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বার এখানে আছে, দেখতে পাচ্ছেন নাম্বার, এখানে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মা ইঞ্জিনিয়ারিং ওয়াকসপ নাম্বার দেখাচ্ছি আমি, নাম্বার, এই নাম্বারে সরাসরি কথা বলতে পারবেন, সরাসরি। ওকে গাইস, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।